বাংলাদেশের সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার জেনারেলের ঠিক আগের পোস্ট, ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার নিশাত, যিনি আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গুলি করে শুইয়ে দেওয়ার হুমকি নাকি দিয়েছেন। সেই বক্তব্যটা একজন জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতার, যিনি সেই জায়গাতে উপস্থিত ছিলেন। অর্থাৎ জাতীয় পার্টি নির্বাচনে যেতে চায় না, তাদেরকে তো জোর করে এমনিতে নেওয়া হচ্ছে, এবং আমি আপনাদেরকে জোর করে যে নেওয়া হচ্ছে তার একটা সুস্পষ্ট উদাহরণ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশের দেশপ্রেমিক কোনো সেনাবাহিনী এ সমস্ত কাজ কখনো করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। শুধু একটা দলের এজেন্ট বাস্তবায়ন করার জন্য এই কাজগুলা এই মানুষটা করেই যাচ্ছে। একটু পর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যেই সেনাবাহিনী জিএম কাদেরকে নির্বাচনে না গেলে গুলি করে হত্যা করার হুমকি দিয়েছেন। এরা কি আসলে বাংলাদেশি না ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সেনাবাহিনীতে ঢুকিয়ে দেওয়া হয়েছে? কোনটা? আজকের এই ভিডিওতে সব কিছু সত্য প্রকাশ করার চেষ্টা করব, বাস্তবায়ন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যে যেখান থেকে ভিডিওটি শুরু করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে সুন্দর একটা কমেন্টস করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমরা এখন একটা ভিডিও দেখে আসি, চলুন।
বাংলাদেশের সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার জেনারেলের ঠিক আগের পোস্ট, ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার নিশাত, যিনি আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গুলি করে শুইয়ে দেওয়ার হুমকি নাকি দিয়েছেন। সেই বক্তব্যটা একজন জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতার, যিনি সেই জায়গাতে উপস্থিত ছিলেন। অর্থাৎ জাতীয় পার্টি নির্বাচনে যেতে চায় না, তাদেরকে তো জোর করে এমনিতে নেওয়া হচ্ছে, এবং আমি আপনাদেরকে জোর করে যে নেওয়া হচ্ছে তার একটা সুস্পষ্ট উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হলো রওশন এরশাদ এবং রাঙ্গা, these are two guys, individuals, এরা হচ্ছে শেখ হাসিনার এজেন্ট ইন জাতীয় পার্টি। জিএম কাদের তাদেরকে পর্যন্ত তাদের কেরিয়ার কিন্তু বিনাশ করে দিয়েছে। তারপরও শেখ হাসিনা উচ্চবাক্য করতে পারেন নাই, because তাহলে জাতীয় পার্টি জিএম কাদেরের নেতৃত্বে গণহারে নির্বাচন বর্জন করত, বিরোধী দলের কাতারে এসে আসতো জাতীয় পার্টি। এটাই ছিল। এবং আমি বলছিলাম, আমার পোস্টটা কি ছিল, আচ্ছা গেল, এবং এটা নিয়ে চলছিল অনেক দিন থেকে দেন দরবার, আপনার জিএম কাদেরকে চুকে চুকে রাখা, ভারতীয় গোয়েন্দা বাহিনী রো দিয়ে হুমকি দেওয়া, সার্ভেলেন্স, তার বিরুদ্ধে সার্ভেলেন্স বসানো থেকে শুরু করে সরকার টোটাল গোয়েন্দা বাহিনী জাতীয় পার্টির জিএম কাদেরের বিরুদ্ধে অবস্থান, তাকে দেখভাল করার, মানে তাকে ওয়াচ করার দায়িত্ব তারা দিয়েছিলেন শেখ হাসিনা বা এটার মূল যে কাজটা করে যাচ্ছিল ভারতীয় র এবং ডিজিএফআই। It's very unfortunate. আমি দুই দিন আগে বলেছিলাম that this is not D G F I job. একটা বিরোধী দলের অফিসে গিয়ে হুমকি দেওয়া, আমি সেদিনও বলছিলাম যে if I have one single one time power, the first job is to do close the door of D G F I forever, or it could be reinv- uh, reinstated, could be reinstated with a something new name and with a drastic reforms of changes in this organization. একটা অর্গানাইজেশন, এবং আপনি দেখেন এই আর্মি অফিসার ব্রিগেডিয়ার, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বাংলাদেশের ট্যাক্সের পয়সায়, বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় গড়ে উঠেছে। বিলাসী জীবন যাপন করা আপনার ইউএস মেরিন কর্পসের মানুষরা যে সদস্য আছে তারাও এত বিলাসী জীবনযাপন করে না, বাংলাদেশের আর্মি অফিসার অফিসার্সরা যে বিলাসী জীবনযাপন করে। এবং এই ব্রিগেডিয়ার নিশাত, আপনি দেখেন উনি কি করেছেন। Let me make it clear, I used to have a serious respect towards our army. I used to take them, take as our pride, right? Not anymore. I'm sorry, I do apologize in advance. I have begun my campaign against these um, corrupted um, organizations. এবং D G F I is one of the cancers in our politics. Apart from, I mean, uniformed force এর মধ্যে, this is one of the cancer, uh, D G F I. এবং this guy, he went to an office of a political party and he th- threatened him, pointed his gun to shoot him down. This is unacceptable and unbelievable. You know what? That's what I'm saying. আমার একদিনের ক্ষমতা থাকলে আমি ডিজিএফআই কে আজকে সকালে দিবেন, সকাল ছয়টার সময় যদি আমাকে ক্ষমতা দেন, বিকাল পাঁচটার ভিতরে ডিজিএফআই এর অফিস আমি ক্লোজ করে দিব forever. Because why? Because they're not fit for the purpose. They're not organization. এবং তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে তারা বিদেশি একটা গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে। এবং নিউ ইয়র্ক টাইমস সুস্পষ্টভাবে বলেছে, ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি যারা বাংলাদেশে তার হত্যাকাণ্ডে জড়িত, তাদের সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে ডিজিএফআই এবং র্যাব, সরি র্যাব এবং D B. This is un talk with English. Okay, that's fine. This is unbelievable, ladies and gentlemen. আমরা একটা স্বাধীন দেশ, আমাদের রাজনীতিটা কোথায় গেছে আপনি দেখেন। এবং এরা এই যে ব্রিগেডিয়ার নিশাত, একটা young guy, can you imagine that? And he is an asset obviously. রাজনীতিটাই হলো মূল ক্যান্সার এদের চেয়ে, কারণ এদেরকে নামিয়েছেই রাজনীতিবিদের এই অসুস্থ পরিবেশটাই বাধ্য করেছে নিশাতের মতো অফিসারদেরকে, নায়ক মুভির অনিল কাপুরের মতো লাগে। কাকে you took me Okay, so can you imagine that, ladies and gentlemen, যে এই অফিসার একটা এবং জিএম কাদেরের মতো মানুষ, আপনারা জাতীয় পার্টির বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, কিন্তু জিএম কাদের একজন ভালো মানুষ, সৎ মানুষ, এটা কিন্তু সত্য। উনি চেষ্টা করেছে অতীতেও, এখনো চেষ্টা করে। এই দেখেন, জাতীয় পার্টি আগামী নির্বাচন পর্যন্ত নাও থাকতে পারে, আমি সৌদি আগে বলেছিলাম এবং বলেছিলাম ওই পোস্টে যে আপনার জিএম কাদেরের সাথে পিটার হাসের কন্টিনিউ যোগাযোগ আছে। এই কথাটা কিন্তু আমি না, জিএম কাদের সাথে আমি কথা বলি নাই কখনো, যিনি বলেছেন উনি আমাকে এই বিষয়গুলা ইনফর্ম করতেন এবং আমাদের এই ধারণাগুলা যে সত্য সেটা প্রমাণ হয়েছে আজকে। উনি চেষ্টা করেছেন এই নির্বাচনে না যেতে, সত্য কথা বলতে গেলে অনেক প্রেশার করে তাকে ভারতীয় গোয়েন্দা বাহিনী থেকে শুরু করে এমন কোন জাতের প্রেশার নাই তার উপর ক্রিয়েট করে নাই তারা তাকে নির্বাচনে আনার জন্য। উনি কিন্তু, আমি আবার বলি, উনি বারবার বলছিলেন যে নির্বাচনে গিয়ে স্যাংশন খাওয়া, কারণ গোপন অনেক তথ্য, গোপন অনেক তথ্য কিন্তু উনি জানতেন, উনাকে যে কোনভাবে ডিপ্লোম্যাটিক সোর্স থেকে he was informed, to be honest by. So this is like unprecedented. দেখেন, জিএম কাদেরের মতো একজন ব্যক্তিকে অফিসে এসে হুমকি দিয়ে জোর করে নির্বাচনে গেছে। আমি জাতীয় পার্টিকে আজকে বলতে চাই, আমি সেদিন বলছিলাম যে B N P should come come out with a proposals. If they get into if they get into power, they can offer something in advance to Jatiya Party so that they don't go to the election. কারণ তখন <clears throat> ইলেকশনটা হয়ে যাবে a death of um, democracy or election, right? It is just unbelievable situation. আপনি can you imagine that? যে ডিজিএফআই এই লোকগুলা জাতীয় পার্টির মতো বা একটা রাজনৈতিক দলের অফিসে এসে হুমকি দেয়। আমি আবার বলছিলাম, এই ধরনের দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্তির প্রয়োজন আছে এবং D G F I, you guys don't be scared of it. এরা এদের সম্বন্ধে আর ভয়ে থাকবেন না, এরা এদের সময় শেষ। This guy will be sanctioned, by the way, because জাতীয় পার্টির জিএম কাদের সাথে বড় বড় ডিপ্লোমেটদের সরাসরি ডাইরেক্ট যোগাযোগ, তারা তাকে নির্বাচন এখন নিচ্ছেন এবং বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে, প্রশ্রয় দিয়ে আরো অনেককেই। তারপরে জাতীয় পার্টির যারা আরো অনেকে আছে, তারা তারা কি দিয়েছেন আমি আপনাদেরকে এই যে এই যে এই যে তারা স্লোগান দিচ্ছেন, আচ্ছা এই মিছিলটা তারা দিচ্ছেন, তারা দালালের চামড়া তারা তুলে নেবেন, আমরা তুলে নেবো আমরা আর কি। I understand, but দেখেন অন্ততকে এই নির্বাচনে জাতীয় পার্টি নির্বাচন বর্জন করার একটা প্রক্রিয়ার মধ্যেই কিন্তু কিন্তু ছিল। এই হলো জাতীয় পার্টির বর্তমানে কার্যক্রম, মানে জাতীয় পার্টির they tried their best এবং জিএম কাদের ডিপ্লোমেট পার্টিকুলারলি পিটার হাসের সাথে তার he has a direct communication with Ambassador Peter Haas, and Peter হাসকে উনি কনফার্ম করেছিলেন যে উনি নির্বাচন বর্জন করবেন। এখানে দেখেন নির্বাচন বর্জনের স্লোগান দিচ্ছে তারা। They wanted to আপনার এই কি বলে এটাকে, এই এই নির্বাচন থেকে তারা সরে দাঁড়াতে চায়, ইউনো। বাট এটার একটা কারণ আছে, সেটা হলো যে তারা তাদেরকে তিনশো আসনে দেওয়ার পরে এখন তাদেরকে নামিয়ে এনেছে চব্বিশটাতে জোর করে। এবং এই কথাটা যে মিথ্যা না, ডিজিএফআই জাতীয় পার্টির একজন কেন্দ্রীয় নেতা আমাকে বলেছেন, উনারা পোস্টও দিয়েছেন, প্লাস প্রত্যেকটা জায়গায় যারা অনলাইনে সাংবাদিকতা করেন বা আরো সাংবাদিক আছেন তারা সেটাকে নিয়ে পোস্ট দিয়েছেন। It's very unfortunate. আমি তার তীব্র প্রতিবাদ জানাই যে কতটা নিকৃষ্ট এবং ন্যাস্টি রাজনীতি, দুর্বৃত্তায়িত ব্যবস্থা, এবং আওয়ামী লীগের যারা নীতি নির্ধারণ আছেন, নীতি নির্ধারক আছেন, you should be ashamed of yourself যে জোর করে পিস্তল ধরে সারা পৃথিবী দেখতেছে। And I am going to have an interview with a serious guy in coming days, and I'm gonna play this clip, by the way. I will inform him what is going on, everything. Among I will definitely, I can tell you that I'll bring this up, this issue up for him, particularly army. এবং আমি মনে করি আর্মির বিষয়ে United States government and United Nation Nations, they should re they should reevaluate their relationship with our army and and thinking about it, because they're not they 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 they're in a peacekeeping mission at United Nations, right? But they're destroying our peace in Bangladesh. It is a double standard, and it cannot be, I mean, I mean, moved forward simultaneously. Something got to be done in this regard, ladies and gentlemen. That's what I'm saying. Like, army is the most corrupted in the history of our country at present. বর্তমান যে আর্মি, আমি জানি এই কথাগুলো তারা শুনে শুনলে তাদের তারা বিতৃষ্ণিত হয়, এই করবে সেই করবে, এটা করুক, অনেক কিছু তো করেছে, অনেকেই তো করেছে, অনেককেই করেছে, কত মানুষকে করেছে। আপনি দেখেন না যে বাবা ছেলে একসাথে একটা আপনার হ্যান্ডকাপের ভিতরে দুটো দুটো হাত। This is that's not what we want to see, okay? We did not accept, expect it, it in our country, right? Uh, political discrepancies can be happen, disagreement can be uh, existed, but this is like nasty. এবং গতকাল দেখলাম একজন শেখ হাসিনাকে আপনার জেনোসাইডাল বা জেনোসাইডের মাদার হিসাবে আখ্যায়িত করেছেন, লেডিস এন্ড জেন্টলম্যান। তো আমার বক্তব্যটা এই জায়গাতে যে গণতন্ত্র বিনষ্ট করার ক্ষেত্রে যদি সেনাবাহিনীর এই ভূমিকা থাকে, তাহলে সেনাবাহিনীকে নিয়ে জাতিসংঘ নতুন করে চিন্তা করার দরকার আছে। কারণ সবচেয়ে বেশি এডুকেশন সেক্টরের চেয়েও আমি দেখি কোনো কোনো ক্ষেত্রে এই সেনাবাহিনী তারা আমাদের টাকা পয়সা তারা বাজেটে তাদের প্রতি বরাদ্দ বেশি হয়, এবং তারা তাদের প্রথম কাজ কি সেনাবাহিনীর দেখেন আপনি, এরা অফিসাররা নাইস সুন্দর সুন্দর মেয়েদেরকে বিয়ে করে, প্রথম কথা হলো করবে, বিয়ে করবে, আর অলমোস্ট এইটি পার্সেন্ট মদে আসক্ত, সবাই ড্রিঙ্কস করে, সেনাবাহিনীর বড় বড় অফিসার যারা আছেন এরা।
এরপরে হলো আপনার এই কাজগুলো এদের। যুদ্ধ লাগলে মিয়ানমারের সেনাবাহিনীর সাথে বাংলাদেশের সেনাবাহিনী পারবে না। রাশিয়া বলেছে বাংলাদেশে যুক্তরাষ্ট্র আরব বসন্তের মতো, আমি আমরা এই পয়েন্টে কথা বলতে চাই, আরব বসন্তের মতো প্রক্রিয়া নিয়ে আসতেছে বাংলাদেশে। আরব বসন্ত না, there are many Basanta is coming. আবারও বলছি, if the United States government does not change their position towards the election or the democracy of Bangladesh, this government will go. জাতীয় পার্টিকে নিয়ে যে রিউমার্স কানাঘুষা শুনেছিলাম, প্রত্যেকটা ঘটনাই কথাটাই সত্য ছিল। অবশেষে এসে আহ, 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 সেটা প্রমাণ হলো। জাতীয় পার্টির জি এম কাদের চেষ্টা করেছেন, তবে আমি এখনো বলবো নির্বাচন থেকে সরে দাঁড়ান যদি জাতীয় পার্টির অস্তিত্ব বাংলাদেশে রাখতে চান। কারণ এই সরকার চলে যাওয়ার পরে এই সরকার চলে যাওয়ার পরে যত ধরনের সহযোগী আছে সরকারের এই পনেরো বছর ধরে, একটা বাংলাদেশে সার্ভাইভ করবে, ইভেন নিউজ চ্যানেল পর্যন্ত, সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে বলে আমার মনে হচ্ছে না। আমরা মেনে নেব না এস ওয়েল।